সন্ধ্যাবেলা দেখেন এই যে আলু ভর্তা করা হবে, রাতের খাবার, সাধারণ খাবার গ্রামের আলু ভর্তা। এই যে দুধ জাল দিচ্ছে আর সাদা ভাত,
এই যে ভাত পাতিলে আছে।
এই যে পাতিলে ভাত, সাদা ভাত, আলু ভর্তা আর এই যে দুধ ভাত, হয়তো বাচ্চারা খাবে। ভর্তা করা হবে এখন দেখেন। এগুলাকে হাগড়ায় আলু বলে, লাল যে ভর্তা করলে যে চিটকা টাইপের হয়। গ্রামের রাতের বেলা রান্না।
দুধ নাকি?
গ্রামের অনেকেই সকালবেলা ভাত রান্না করে, সকালবেলা রান্না করে দুপুরবেলা খায়, সকাল দুপুর। আবার রাতের বেলা হয়তো গরম ভাতের সাথে যে কোনো ভর্তা করে খায়। আর নিজেদের বাড়ির গাভীর দুধ তো থাকেই, সেটা হয়তো খায় দুধ ভাত। তো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।